সৌগত রায় ওই যে নারদা কাণ্ডে দেখেছিলেন না, পকেটের মধ্যে এই পকেটে টাকা ছিল, এই পকেটে টাকা ঢোকাচ্ছে, এই শুভেন্দু কাকলি সব টাকা নিচ্ছিল। তখন আমি বলেছিলাম এরা সব চোর। সৌগত রায় বলল, স্পিকার ছিলেন সুমিত্রা মহাজন, ম্যাডাম মুঝকো চোর বল রহা। স্পিকার তো হাসছে। আমি বললাম, মুঝকো চোর কো সাধু বলনে কা আদত নেই হ্যায়, চোর কো চোর হি বলতে হ্যায় হাম। ইডি সিবিআই যাচ্ছে, খাটের তলা থেকে টাকা বেরোচ্ছে। একজন গরিব মানুষ একটা ঘর জোগাড় করার জন্য কত হাপিত্যেশ করে। একজন মধ্যবিত্ত মানুষ ঘর বানাবে বলে টাকা ঋণ নেয় ব্যাংক থেকে, তাও পাওয়া যায় না, সুদে টাকা নিতে হয়। আর তৃণমূলের নেতারা ঘর বানাচ্ছে টাকা রাখার জন্য। মানুষ টাকা জোগাড় করে ঘর বানানোর জন্য, আর তৃণমূল নেতারা ঘর বানাচ্ছে তাদের কাছে এত কালো টাকা আছে সেটা লুকিয়ে রাখার জন্য। কিন্তু ইডি সিবিআই সবাইকে ধরছে না। ধরলে তো ভাইপোটা বাইরে ব্রিগেডে বক্তৃতা করতো, আজকে জেলের মধ্যে ঘানি টানতো। ওই যে মমতা গেল মোদির কাছে কথা বলতে, এবার গেছিল না, সেদিন এসেছিল। আগে যতবার যেত বলে কি বলেছেন, বলে রাজ্যের পাওনার কথা বলেছি, আমাদের দাবির কথা বলেছি, একশো দিনের কাজের টাকা বলেছি। এবার কিছু বলেছে? বলে এমনি এমনি গিয়েছিলাম। আর এই যে মুনমুন সেন একবার তৃণমূলের নায়িকা ছিল না, তৃণমূলের এমপি হয়েছিল, তো কিরকম আমাদের ছোটবেলায় হরলিক্সের বিজ্ঞাপন হতো, সিনেমা যারা দেখেছেন, আর তখন এত টিভিতে এত বিজ্ঞাপন হতো না, তো ওরকম সবাইকে জিজ্ঞেস করতো আপনি হরলিক্স কেন খান? কেউ বলে শক্তির জন্য খাই, কেউ বলে পুষ্টির জন্য খাই, কেউ বলে শরীরের জন্য খাই। আর মুনমুন সেন বলতো আমি এমনি এমনি খাই। ওরকম মমতা ব্যানার্জি বলেছে মোদির কাছে কেন গিয়েছিলেন? বলে এমনি এমনি গিয়েছিলাম। আরে এমনি এমনি কেউ যায় না। যে মুনমুন সেন বলেছিল এমনি এমনি হরলিক্স খাই, সেটা বলার জন্য সে টাকা পেয়েছিল। তাহলে আজকে তৃণমূল এই যে বললো লালকে শেষ করে দেবো, মুখে লিউকোপ্লাস্ট লাগিয়ে রাখো, মিছিল করবে না, মিটিং করবে না, এখানে আমাদের অফিস দখল করেছিল। শুনলেন জামিনের কাছে ওই ঘুঘুপাড়া, রানীগঞ্জে, রায়গঞ্জ, রানীনগরে এখনো দাঁড়িয়ে সন্ত্রাস করছে। গত দুদিন আগে আমি ওখানে গিয়েছিলাম, হাজার হাজার মানুষ বেরিয়ে এসছে। পুলিশকে দিয়ে ভোট করতে দেয়নি। আমরা পুলিশকে বলছি তোমাদের উর্দি, তোমাদের ডান্ডা, তোমাদের বন্দুক, তোমাদের গাড়ি, তোমাদের মাইনে, তোমাদের রেশন, ওই গাড়ির তেল কোন তৃণমূল বিজেপি দেয় না। এই গরিব গুরব মানুষ যে ট্যাক্সের পয়সা দেয়, সেই ট্যাক্সের পয়সা দিয়ে তোমাদের ফুটুনি হয়। সুতরাং পুলিশের চাকরি করলে আইন মেনে কাজ করতে হবে, তৃণমূলের লাইনে গেলে চলবে না। পঞ্চায়েত নির্বাচনের পরে হাইকোর্টে আমরা টেনেছিলাম এসপি ডিএসপি, আইসি, বিডিও, এসডিও প্রতিদিন হাইকোর্টে গিয়ে কান মলা খেয়েছে, নাকফত দিয়েছে, তাও এদের লজ্জা শরম নেই। এবারে লোকসভা নির্বাচন, এটা পঞ্চায়েত নির্বাচন নয় যে বিডিওর অফিসে গিয়ে আর ভোট লুট করে দেবে, নমিনেশন জমা দিতে দেবে না। সব কথা মনে রাখা আছে, সব ইয়াদ রাখা যায়গা। আর এই লোকসভা নির্বাচনে সব হিসেব কিতেব পুরো করতে হবে। হবে তো? হবে লড়াই একসাথে হবে, এইটাই খেয়াল রাখবেন। লাল ঝান্ডা যখন বলে একসাথে, হিন্দু মুসলমান, মন্দির মসজিদ, তপশিলি আদিবাসী, রাজবংশী, নেপালি, পাহাড় সমতল, উত্তর দক্ষিণ, আমরা সব মানুষকে এক পাট্টা করতে চাই। এটা মানুষের শক্তি। যারা বলেছিল লাল ঝান্ডার শক্তি কমে গেছে, আসলে লাল ঝান্ডার শক্তি কমেনি। আমাদের কৃষক আন্দোলনের, আমাদের শ্রমিকের আন্দোলনের, আমাদের বেকার যুবদের কাজের দাবির লড়াইয়ে, মা বোনেদের সম্মানের ইজ্জতের এই শক্তি কমে গিয়েছিল। তাহলে আবার লাল ঝান্ডা মজবুত করলে এই বাংলার মানুষের শক্তি আবার ফিরে পাবে। ওরা বলেছিল না, মানুষকে ভাগ করো, মাঝখানে বিজেপি চলে আসলো। কেউ কেউ বললো বিজেপিকে আটকাতে তৃণমূল করতে হবে, আর কেউ বললো তৃণমূলকে আটকাতে বিজেপি করতে হবে। দেখবেন আমাদের দেশে ভোট হয় এপ্রিল মাসে, আর এপ্রিল মাসের এক তারিখ এপ্রিল ফুল হয়। এই জন্য ঘাস ফুল আর কমল ফুল কেউ কারোর বিরুদ্ধে লড়েনি, দুই ফুল মিলে বাংলার মানুষকে এপ্রিল ফুল করেছে। সুতরাং এই মার্চ মাসে বলছি, সামনের এপ্রিল মাসে আপনাদের শপথ নিতে হবে, কোনো কেউ এপ্রিল ফুল আর নতুন করে হবে না। কারণ কাক কাকের মাংস খায় না। যে শুভেন্দু আজকে বিরোধী দলের নেতা, বিজেপির নেতা, সে দু হাজার আঠারো পঞ্চায়েত এখানে বলেছিল না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় যদি কাউকে নমিনেশন না জমা দিতে দিয়ে দামড় দিয়ে যদি পঞ্চায়েত দখল করো তাহলে পাঁচ কোটি টাকা দেবে। এইসব পঞ্চায়েত সমিতি প্রধান, কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ, তৃণমূলের লোকজনকে শুভেন্দু কোটি কোটি টাকা দিয়ে নিয়োগ করেছিল না? তারপরে সেই টাকা নিয়ে বিজেপিতে চলে গেল না? আর সেই টাকা ছড়িয়ে এখন খবরের কাগজ, টেলিভিশনে রোজ শুভেন্দু বলে চিন্তা করছে না। এরা কারা? আজকে শাহজাহান, কালকে শুভেন্দু, কালকে শুভেন্দু, আজকে শাহজাহান। কিন্তু সন্দেশখালীতে যখন শাহজাহানের কথা বললো, বিজেপি শিবু হাজরা, উত্তম সর্দার এইসব নাম নিল না। তখন বললো ওটা বাংলাদেশ থেকে কেউ এসেছিল। আবার আজকাল বাংলাদেশিও বলে না, বলে রোহিঙ্গা এসেছিল, মুসলমান জেহাদি। কেন বলে? কারণ ওরা তৃণমূলের বিরুদ্ধে লড়তে চায় না। যেটা তৃণমূলের বিরুদ্ধে বলার কথা, তৃণমূলকে চোর না বলে বলছে ওটা বাংলাদেশি কেউ এসেছিল, মানে এখানকার তৃণমূলীরা সব ভালো। আমরা চোরকে চোর বলতে ভয় পাই না, গুন্ডাকে গুন্ডা বলতে, ধর্ষককে ধর্ষক বলতে, দাঙ্গাবাজকে দাঙ্গাবাজ বলতে আমাদের বাধে না। আপনারা জানেন পার্লামেন্টে এই চিট ফান্ডের টাকা চুরি করেছিল, তৃণমূলের সব এমপিরা দাঁড়িয়েছিল, ওই বৌদ্ধদয়া জানে। আমি বললাম এরা সব চোর। সৌগত রায় ওই যে নারদা কাণ্ডে দেখেছিলেন না, পকেটের মধ্যে এই পকেটে টাকা ছিল, এই পকেটে টাকা ঢোকাচ্ছে, এই শুভেন্দু কাকলি সব টাকা নিচ্ছিল। তখন আমি বলেছিলাম এরা সব চোর। সৌগত রায় বলল, স্পিকার ছিলেন সুমিত্রা মহাজন, ম্যাডাম মুঝকো চোর বল রহা হ্যায়। স্পিকার তো হাসছে। আমি বললাম मुझको चोर को साधु बोलने का आदत नहीं है, चोर को चोर ही बोलते हैं हम। আজকে আমরা বলছি, এখন বাচ্চা কাচ্চা রাস্তাঘাটে গেলে বলছে কি ওয়ান টু থ্রি ফোর বলছে না? আমি বলি না, সবাই চোর না, কখনো হতে পারে দু একজন মাস্টারমশাই, দুজন ব্যবসায়ী, দু চারজন ভালো লোকও আছে, কিন্তু সবাইকে চোর আমরা বলতে পারছি না। ওই চোরের দলে কয়েকজন নাম লিখেছে বলে। আমি এই মঞ্চ থেকে তাদেরকে আপিল করছি, আপনারা একটু দূরে সরে যান। যারা চোর নয় তারা তৃণমূলে থাকবেন না, তাহলে বাকি সবাইকে আমরা মন খুলে চোর বলতে পারবো, তার কারোর গায়ে লাগবে না। সরছে। এই দুদিন আগে জঙ্গিপুরে দেখলেন না, সুজন চক্রবর্তী এসেছিল, তাই তো? একদল ওই যে সোমনাথ আছে, তৃণমূলের ঝান্ডা জোরে যোগ দিয়েছে। আমরা এখানে যারা কংগ্রেস দল করে তাদেরও বলছি, দু হাজার নয় সালে রাতারাতি কংগ্রেস তৃণমূলের সঙ্গে জোট করেছিল পার্লামেন্ট নির্বাচনে, তখনই কলকাতায় আমি হেরেছিলাম। আর তারপরে দু হাজার এগারোতে কংগ্রেস আর তৃণমূল একসঙ্গে সমঝোতা করেছিল। তারপরে দু হাজার এগারোতে রাইটার্স বিল্ডিং এ মমতা গিয়ে বসেছিল। কংগ্রেস যদি নিজেদের কাঁধ না দিত তাহলে লড়েছি আমরা কংগ্রেস আর বামফ্রন্টের কর্মী, যেখানে লড়েছি একসঙ্গে সেখানে পুলিশ, গুন্ডা, মস্তান তাদের মোকাবিলা মানুষ করেছে। তাই আজকেও বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে যদি লড়তে হয় আমাদের সবাইকে একসঙ্গে হতে হবে, জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে। তারপরে নীতিগত লড়াই হবে। কিন্তু এইখানে দাঁড়িয়ে কংগ্রেসের নেতারা দিল্লিতে বসে কি দেখছেন আমি জানি না, কিন্তু তলার কর্মীরা বুঝতে পেরেছেন, যারা মাটির কাছে আছেন, মাটির আওয়াজ তারা শুনতে পাচ্ছেন। আমি দিল্লির কংগ্রেসের নেতাদেরও বলবো, ওই আকাশে ঘুরলে হবে না, মাটিতে কান পাতো। বাংলার মাটি কাঁদছে, বাংলার মানুষের রক্ত ঝরছে, আর বিজেপি আর এস এস এসে এখানে হিন্দু মুসলমান উত্তর দক্ষিণের নাম করে মানুষকে ভাগ করছে। এখানে আমরা একসঙ্গে হতে পারি। ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যখন আমরা লড়েছিলাম একসঙ্গে লড়েছিলাম, আবার যখন জরুরি অবস্থা করেছে আমরা তার বিরোধিতা করেছি। যখন ব্যাংক ন্যাশনালাইজেশন হয়েছে, যখন খনি ন্যাশনালাইজেশন হয়েছে, তখন আমরা একসঙ্গে সমর্থন করেছি। আবার যখন একটু এদিক ওদিক করেছে, তখন তার বিরুদ্ধেও লড়েছি। এটা হচ্ছে নীতিগত অবস্থান। আমরা বলেছি লড়াইটা নীতির জন্য হবে, আর ওরা বলছে লড়াইটা মুখের জন্য হবে। ওই যে বলছে না, অমুক খেলোয়াড়কে নিয়ে এলাম, অমুক নায়ককে নিয়ে এলাম, অমুক নায়িকাকে নিয়ে এলাম। আরে বসিরহাটে তো নায়িকা ছিল এমপি নুসরাত জাহান, আর সন্দেশখালিতে যখন মা বোনেদের ইজ্জত লুটছিল, আজকে যখন মা বোনেরা ঝাঁটা লাঠি নিয়ে তৃণমূলকে তাড়া করছে, তখন সেই এমপিকে দেখা যাচ্ছে। তাহলে এমএলএ এমপি কারা হবে? মানুষের প্রতিনিধি হবে।